আবারও শান্তিনিকেতনে আক্রান্ত কলকাতা হাইকোর্টের আইনজীবী অনন্য রায়। দিন কয়েক আগেও দুবার হুমকির মুখে পড়েছিলেন ওই আইনজীবী। গাড়ি থামিয়ে অনন্য রায়কে হুমকি দেওয়া হয়েছিল। সেবার ইলামবাজার এবং শান্তিনিকেতন থানায় এফআইআর হয়েছিল। এরপর রবিবার সকালে বোলপুর মন্দিরে পুজো দিতে যাচ্ছিলেন, সেই সময় বাইকে করে এসে এক দুষ্কৃতী হুমকি দেয়। তাকে বীরভূম ছেড়ে চলে যাওয়ার জন্য হুমকি দেওয়া হয়। এরপর ইট দিয়ে হামলা চালানো হয়। ভয়ে সেখান থেকে তড়িঘড়ি শান্তিনিকেতন থানায় যান আইনজীবী অনন্য রায়। তার দাবি, আদালতে মামলা পড়ার জন্য বেশ কয়েকজনের সঙ্গে শত্রুতা জমেছে, সেই কারণেই সম্ভবত তাকে বারবার হুমকির মুখে পড়তে হচ্ছে।
পুলিশ যদি একটু এটাতে একটু নজর দেয়, কারণ গত 7 দিনের মধ্যে শান্তিনিকেতন থানা থেকে বা ইলামবাজার থানা থেকে বা এসপি বীরভূমের অফিস থেকে সব জায়গাতে চিঠি করা আছে। আমাকে একটিবার ফোন করা হলো না, কারণ তদন্ত কোন দিকে এগোচ্ছে না এগোচ্ছে সেটা আমি বুঝতেও পারছি না।